আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসলাম সোহরাওয়ার্দী উদ্যান। আজকে আপনাদেরকে সোহরাওয়ার্দী উদ্যান ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।
ভালোবাসো তুমি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের গ্লাস টাওয়ার, আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস টাওয়ারের নিচে অনেকগুলো লোক বসে আছে। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে শুক্রবার দিন অনেক লোক ঘুরতে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে লেকটি আছে সেই লেকে অনেকগুলো ছেলে পেলে গোসল করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে খেলাধুলায় ব্যস্ত, এখানে অনেকে ক্রিকেট খেলতে আসেন। আশেপাশে অনেক খোলা মাঠ আছে, সেখানে দেখেন ছোট ছোট বাচ্চারা এখানে সাঁতার কাটতেছে লেকের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে সব কিছু কমপ্লিট, শুধু সাবস্ক্রাইবের জন্য বসে আছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে স্কেটিং করতেছে ছেলেপেলেরা। ওইদিকে দেখতেছি অনেকগুলো লোক একসাথে গান গাইতেছে, সেদিকে একটু ঘুরে আসি, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এখানে অনেকগুলো লোক একসাথে মনের সুখে গান গেয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সোহরাওয়ার্দী উদ্যানের যে গ্লাস টাওয়ারটি আছে তার অপর সাইডে এইভাবে গানের আড্ডা জমে। আপনারা আসলে তাদের গানও শুনতে পারবেন। শুক্রবার দিন অনেক গানের আড্ডা জমে এই সাইডে, গ্লাস টাওয়ারের অপর সাইডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লেকটি আছে, এখানে প্রচুর ময়লা আবর্জনা ফেলে রেখেছে, চিপসের প্যাকেট এবং পানির বোতল সহ অনেক ধরনের ময়লা আবর্জনা কিন্তু মানুষ এখানে ফেলে। তো এটা অবশ্যই ঠিক না।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি এখন গ্লাস টাওয়ারের অপর সাইডে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন যে খালি মাঠটা আছে সেখানে চলে আসলাম। এখানে যে বসার জায়গা আছে সেখানে বসে আছি। তো বন্ধুরা, অনেক ঘোরাফেরা করলাম, ঘুরতে ঘুরতে প্রায় রাতের আটটা বেজে গেছে। এখন আমরা বাসায় ফিরে যাব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী video নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।